শনি বক্রি হচ্ছে কুম্ভ রাশিতে এবং কুম্ভ রাশির ফলাফল কী হবে? কুম্ভ রাশির জীবনে কিন্তু অনেক পরিবর্তন আসবে। দীর্ঘদিনের বঞ্চনা, দীর্ঘদিনের না পাওয়ার কষ্ট, দীর্ঘদিন ধরে যে ব্যথা আপনি অনুভব করেছেন সেই ব্যথার কিন্তু অবসান হতে চলেছে। কারণ কুম্ভ রাশির অধিপতি কিন্তু শনি। ২৯ সে জুন শনি বক্রি হবে কুম্ভ রাশিতেই এবং এই শনি বক্রি হওয়ার ফলে কুম্ভ রাশির জীবনে কিন্তু বিশাল একটা পরিবর্তন আসবে এবং আপনি এমন কিছু জিনিস পাবেন যেটা হয়তো আগে আপনি পাননি বা আপনার হয়তো অনেক দিনের ইচ্ছা এবার কিন্তু পূরণ হবে। কারণ জানবেন, মানুষ আমরা অনেক সময় অনেক কিছু ভাবি, কিন্তু ভেবেও কিন্তু সেই জিনিসটা আমরা করতে পারি না। কারণ গ্রহ যখন আমাদের বিরুদ্ধে যায়, গ্রহ যখন আমাদের প্রতিকূল হয়, তখন কিন্তু কোনো কাজে আমরা সফলতা পাই না, মানে হওয়া কাজটাও কিন্তু হয় না। তখন স্বাভাবিকভাবে মানুষের মনের মধ্যে কিন্তু একটা অবিশ্বাস চলে আসে। কিন্তু ব্যাপারটা আদৌ ওরকমই নয়। ব্যাপারটা হচ্ছে গ্রহর ফল হচ্ছে আমরা ভোগ করি, অর্থাৎ গ্রহের পজিশনটা কি। তো আজকে আমি কুম্ভ রাশির বিষয় বলবো এবং এই যে শনি বক্রি হচ্ছে কুম্ভ রাশিতে এবং আপনার রাশির অধিপতি শনিদেব যেহেতু বক্রি হচ্ছে এবং কুম্ভ রাশির আবার শনির সাড়েসাতিও চলছে, আপনার রাশিতে অবস্থান করছে শনিদেব, তো আপনি এই শনিদেবের বক্রি অবস্থানের ফলে আপনি কি কি ফল পেতে চলেছেন? প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যতে অনেকটা উপকার আসবে। যারা দীর্ঘদিন ধরে ব্যথা, কষ্টতে, যন্ত্রণায় ভোগ করছেন তাদের অনেকটা উপশম হবে। শরীরের মধ্যে যাদের অক্সিজেন কম থাকে বা জল অর্থাৎ ফুলে যাওয়া, যাদের একটু শরীর গা হাত পা ব্যথা বা ফুলে যাওয়া, এই সমস্যা অনেকটা কেটে যাবে। যাদের নার্ভের সমস্যা আছে তাদের এই নার্ভের সমস্যা থেকে অনেকটা মুক্তি পাবেন, অর্থাৎ মানসিকভাবে ব্রেন কিন্তু অনেকটা স্বচ্ছ থাকবে কুম্ভ রাশির মানুষের। যারা অতিরিক্ত টেনশন করেন, যারা অতিরিক্ত ভাবেন, তাদের কিন্তু অনেকটা এটা কিন্তু কম হবে, অর্থাৎ মানসিক প্রশান্তি আপনি পাবেন। এই সময় যদি আপনি কোনো ঈশ্বর চিন্তা করেন বা কোনো মন্ত্র জপ করেন, সব থেকে ভালো ফল পাবেন। আমি কি মন্ত্র জপ করবেন আমি পরিশেষে বলে দেবো আপনাদের। কারণ জানবেন শনি বক্রি অবস্থায়, কারণ কুম্ভ রাশির সত্যি কথা বলতে সময়টা কিন্তু খারাপই চলছিল, কিন্তু এই যে শনির বক্রগতি, এটা কিন্তু আপনার জীবনে কিন্তু রেট্রোগ্রেডেড শনির, তো এটা কিন্তু আপনার জীবনে কিন্তু অনেকটা সুবিধা পাইয়ে দেবে এবং স্বাভাবিকভাবে আপনি অনেক না হওয়া জিনিসটাই পাবেন। তো শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশিতে থেকে, শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার তৃতীয় স্থানেই আছে এবং আপনার সপ্তমেও শনির দৃষ্টি আছে, আপনার দশমেও শনির দৃষ্টি আছে।
তো দেখুন, এই সময় আপনার কাজের প্রতি অনীহা অনেকটা কমে যাবে, কাজে আত্মবিশ্বাস বাড়বে, কর্মস্থানে আপনি যথেষ্ট প্রভাব প্রতিপত্তি বিস্তার করবেন। যে সকল শত্রু আপনাকে ডিস্টার্ব করছিল তাদের থেকে আপনি মুক্তি পাবেন। ভাই ভাইয়ের সাথে সম্পর্ক এই সময় ভালো হবে। এই সময় যারা পারিবারিক বা দাম্পত্য অশান্তিতে ভুগছিলেন, যারা পারিবারিক সমস্যা জটিলতা তৈরি করছিল, তারা সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। কারণ শনিদেব কিন্তু 7th হাউসে কিন্তু আপনার দৃষ্টি দিচ্ছে। তো স্বাভাবিকভাবে এখন কিন্তু আপনাদের এই দাম্পত্য অশান্তিটা কিন্তু আর হবে না, এই পারিবারিক সমস্যা কিন্তু অনেকটা কাটিয়ে উঠতে পারবেন। এই সময় সন্তান আপনার বাধ্য হবে। আপনাকে যদি কেউ কোনো মিথ্যা মামলা ফাঁসায় বা আপনাকে যদি কেউ হুমকি দেয় বা আপনাকে যদি কেউ চমকায় বা আপনাকে যদি কেউ ব্ল্যাকমেল করে কোনোভাবে, তাহলে জানবেন সে আপনাকে কিছু করতে পারবে না, সে কিন্তু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এই সময় আপনি চোখে, তবে চোখ থেকে একটু সাবধানে থাকবেন, চোখে কোনো ডিস্টার্ব বা চোখে কোনো সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, শনিদেব কিন্তু বর্তমানে কিন্তু শনিদেবের নক্ষত্রে রয়েছে। অর্থাৎ এই সময় মানে যারা সৎভাবে কাজ করবেন, যাদের কাজের মধ্যে অনেস্টি থাকবে, তারা কিন্তু সব থেকে বেশি লাভবান হবেন এই সময়। কারণ শনিদেব মানেই দেখুন কর্মের প্রতি একটা অবিচল থাকা, সৎভাবে কাজ করা, কাজের প্রতি একটা পাংচুয়াল মেনটেন করা, এটা কিন্তু শনিদেবের কাজ। অর্থাৎ যারা কাজের প্রতি ধীর স্থির এবং সততা বজায় রাখতে পারবেন, যারা প্রতিনিয়ত ঈশ্বর চিন্তা করবেন এবং ঈশ্বরের কোনো মন্ত্র জপ করবেন, সেই ক্ষেত্রে শনিদেব কিন্তু সবচেয়ে ভালো ফল দেয়। এবং শনিদেব তাদের জীবনে যদি কোনো বাধা আসে তখন সেই বাধাটা কিন্তু কাটিয়েও দেয়। তো শনিদেবের উপরে আমাদের জীবনের কিন্তু অনেকটা ভালো থাকা এবং খারাপ থাকা দুটোই নির্ভর করে। তো স্বাভাবিকভাবে শনিদেবের এই পরিবর্তনের ফলে, এই মানে রেট্রোগ্রেডেড হওয়ার ফলে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু যে সকল সুবিধাগুলো হবে তাদের মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে, আমি বলবো যে আপনারা একটা অবিচলভাবে কাজ করে যান। কারণ এতদিন হয়তো কাজে আপনি খুব একটা সফলতা পাননি, কাজের প্রতি একটা ধিক্কার এসে, যারা ব্যবসা করছেন বা যারা চাকরি করছেন বা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য কোনো একটা প্রস্তুতি নিচ্ছেন বা যারা কোনো মানে একাডেমিক কোনো পরীক্ষা দিচ্ছেন, তাদের ক্ষেত্রেও আমি বলবো যারা কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তারা কিন্তু পড়াশোনার যারা মানে মধ্যে যারা আছে তারা পড়াশোনা করতে করে যান, কোনো অসুবিধার কিছু নেই। যারা কোনো একটা পেশার জন্য নিজেকে তৈরি করছে তারা কিন্তু তৈরি করতে পারেন। যারা LLB নিয়ে পড়াশোনা করছে, যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছে, যারা কোনো গবেষণার কাজে যুক্ত, তারা কিন্তু যথেষ্ট সফলতা পাবেন আগামী 5 মাস। কুম্ভ রাশির মানুষ আগামী 5 মাস কিন্তু আপনার একটা গোল্ডেন টাইম। দ্বিতীয় কথা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে আপনার সাথে যদি মানে কোনো মার্কেটে যদি আপনার কোনো টাকা পড়ে থাকে বা আপনার কাছ থেকে যদি কেউ হিউজ পরিমাণ টাকা নেয় বা আপনার যদি পাওনা টাকা যে ফেরত দেবো দেবো করছে কিন্তু দিচ্ছে না, এবার কিন্তু সেই পাওনা টাকা আপনি ফেরত পেতে পারেন। তাছাড়া এই সময় কিন্তু জমি জায়গা সংক্রান্ত কোনো মামলা মকদ্দমাও যদি আপনার থাকে সেটা কিন্তু আপনার পরে আসবে সেই মামলা মকদ্দমা, অর্থাৎ সেখান থেকেও আপনি একটা ন্যায় বিচার অবশ্যই পাবেন। এবং আপনার কিন্তু এই সময় কিন্তু মনে রাখবেন বাড়িতে কিন্তু কোনো নতুন অতিথি আসতে পারে, অর্থাৎ বাড়িতে কিন্তু কোনো নতুন অতিথি আসতে পারে কুম্ভ রাশির মানুষ, এটা আপনার জন্য বিরাট একটা পজিটিভ দিক। তাছাড়া এই শনিদেবের বক্রি হওয়ার ফলে কুম্ভ রাশির মানুষরা কিন্তু মানে বিশেষ করে যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন বা যারা ডাক্তারিতে গবেষণা করছেন, যারা মানব সেবার জন্য যারা কাজ করেন বা যারা কোনো মানে সামাজিক প্রকল্পের মধ্যে যারা কাজ করেন, যারা মানুষ সেবার জন্য ব্রতী হন, তারা কিন্তু বিশাল ভালো ফল পাবেন এই সময়টা। মানে যারা এমন কোনো কাজ করছেন যে কাজের সুফলটা মানুষ পাচ্ছে বা মানুষের সেই কাজে উপকার আসছে, তারা কিন্তু এই সময় প্রচণ্ড ভালো থাকবেন এবং তাদের জীবন কিন্তু তরতরিয়ে উপরে উঠবে এই সময়টায়। অর্থাৎ যারা কোনো মূল কথা হচ্ছে মানুষের সুকল্যাণের জন্য যদি আপনি কোনো কাজ করেন সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। এই সময় আপনি যতটা পারেন শিবের মন্ত্র জপ করতে পারেন, কারণ দেখুন শনিদেব শিবের মন্ত্র জপ করলেও প্রচণ্ড খুশি হয়, বজরংবলীর মন্ত্র জপ করলেও প্রচণ্ড খুশি হয়। তাছাড়া যদি আপনি মনে করেন আপনি নিজে কোনো শনিদেবের মন্ত্র জপ করবেন, আপনি করতে পারেন। অর্থাৎ হয় শনিদেবের মন্ত্র জপ করুন, নতুবা শিবের মন্ত্র জপ করুন, নতুবা আপনি হনুমানজির মন্ত্র জপ করুন। শিবের যে কোনো একটা মন্ত্র আপনি জপ করতে পারেন। শিবের অনেকগুলো মন্ত্র আছে, ওম নমঃ শিবায় হিরিং, ওম নমঃ শিবায় হিরিং, যেটা আপনার সুবিধা হয়। বজরংবলীর হনুমানজির মন্ত্র আপনি জপ করতে পারেন, ওম হনুমন্তায় নমঃ আপনি জপ করতে পারেন। তাছাড়া হনুমানজির আপনি মানে গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, হনুমানজির আপনি হনুমান চালিসা এই সময় জপ করতে পারেন, বিশাল ভালো ফল পাবেন। তাছাড়া শনিদেবের যদি কোনো মন্ত্র জপ করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ভালো ফল পাবেন। ওম হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ অথবা ওম শাং শনিশ্চরায় নমঃ। শনিদেবের যে কোনো একটা মন্ত্র আপনি প্রতিদিন জপ করুন, সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। প্রতি শনিবার করে নিজের নামগোত্র দিয়ে আপনি একটু পুজো দিন এবং পুজো দিয়ে সেই প্রসাদ আপনি অবশ্যই খান এবং আপনার বাড়ির সকল সদস্যদের খাওয়ান প্রতি শনিবার করে। কুম্ভ রাশির মানুষ যারা প্রচণ্ড খারাপ অবস্থায় আছে, মানে যারা মনে করছেন মানে মানে একেবারে কাজও নেই তাদের, তারা আমি বলবো প্রতি শনিবার করে পুজো দিন এবং শনিদেবের ওই প্রসাদ আপনি খান, প্লাস আপনার পরিবারের সদস্যদের খাওয়ান। পারতপক্ষে আপনি নিজে অবশ্যই খাবেন, শনিদেবের পুজো দিয়ে অবশ্যই যে প্রসাদ দেবে ঠাকুরমশাই সেই প্রসাদটা আপনি খান। আপনি দেখুন আপনি অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, কারণ সময়টা কিন্তু আপনার ভালোর দিকে নিয়ে যাচ্ছে এবার কুম্ভ রাশির মানুষদের। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।